নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে পালং শাকের রেসিপি নিয়ে চলে এসেছি, মালাই পালং। আসুন তাহলে দেখে নিন কীভাবে রেসিপিটি তৈরি করি। এখানে ছোলার ডাল দিলাম, বাদাম, চীনা বাদাম দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তিল, জিরে দিয়ে আমি ভেজে নেবো এগুলো ভালো করে শুকনো খোলায়। গোলমরিচ দিয়ে দিলাম বেশ কিছুটা।
পুড়বেও না, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম, একটু ঠান্ডা করে আমি গুঁড়ো জল দিয়ে বেটে নেবো। দেখুন আমি বেটে নিয়েছি। আর এখানে আমি দুধের সর দিয়ে মালাই করে রেখেছিলাম, সেটা তুলে নিলাম। এখানে আদা সম্বাদ দিয়ে দিলাম, জিরে সম্বাদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা খুব ঝাল, আমি একটা দিলাম।
কড়াইশুঁটি দিয়ে দিলাম, একটু ট্যাপটুপ ফুটবে, তারপরে আমি টমেটো কুচি দুটো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু ভালো করে নাড়াচাড়া করব। করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হলুদ দিয়ে দিলাম সামান্য, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। একটু জলের ছিটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন টমেটোগুলো গলে গেছে, কালারটাও সুন্দর ধরেছে। এবার এখানে আমি কুচিয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম, করে নেড়ে চেড়ে নেব আমি এবার। দেখুন খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর এখানে ওই বাটিতে যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেবো। এগুলো কিন্তু সেই ভাজা মশলাগুলো আমি জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আর আমি কিছুটা দুধের সর তুলে মালাই করে নিয়েছি, সেটাও আমি দেখাবো। এখানে লবণও স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর একদম মাখা মাখা হয়ে যে যার মতো একদম গলে একাকার হয়ে গেল। আপনারা না খেলে বুঝবেন না, বাড়িতে তৈরি করবেন, সকলকে খাওয়াবেন। অসাধারণ হয়েছে খেতে, মানে কি বলবো আপনাদের বলে বুঝাতে পারবো না। এখানে ধনে পাতা দিয়ে দিলাম কুচি, দিয়ে নেড়ে চেড়ে আমি একটু ঢেকে রাখবো, তারপর সার্ভ করে দেবো। সার্ভ করে দিলাম আমি একটা কাচের বাটিতে, আর ঘরে তৈরি করা মালাই আমি উপর দিয়ে দিয়ে দিলাম। খেতে অসাধারণ হয় এই রান্নাটি, আপনারা বাড়িতে একবার অন্তত তৈরি করে খেয়ে দেখবেন, নিজেরা খাবেন, সকলকে খাওয়াবেন, দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। একটা অনুরোধ, ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।